হাই ফ্রেন্ড, আজকে আপনাদের দেখাবো বাউন্ডারির প্রাচীর দেওয়া আছে। ধরুন আপনার একটা জমি কিনুন, সেই জমিটা আপনি চার ফিট বাউন্ডারির প্রাচীর দিয়ে দিয়েছেন। তখন ভিতরে আপনার কোনো কাজ হবে, তখন ভিতরে কোনো কাজ হলে এখন আপনার ট্রাক্টর ঢোকাতে হবে ভিতরে। তো ট্রাক্টর ঢোকানোর কোনো রাস্তা নেই, এর জন্য আমরা সেই প্রাচীরটাকে ব্লেড মেশিন দিয়ে কাটিং করবো কীভাবে আপনারা দেখুন। আমরা প্রথমে ব্লেড মেশিন দিয়ে কাটিং করে নিচ্ছি, কারণ এখানে জল দিয়ে কাটিং করার কোনো রাস্তা নেই, কারণ জল অনেক দূর, জল অনেক দূর থেকে বই আনতে অনেক সময় লেগে যাবে। এর জন্য আমরা শুকনো কাটিং করে দিয়েছি। শুকনো কাটিং করলে অনেক ধুলো হয়। তো দেখুন পাঁচিলটা খুব সুন্দর করে বানানো আছে, পাঁচ ফিট হাইট করে, উপরে লিলটন দেওয়া আছে। তো আমরা পরপর তিনটে দাগ মেরে নিয়েছি। তিনটে দাগ মারলে আপনার আমার কাটিংটা করতে খুব সুবিধা হয়, মানে কম সময়ের মধ্যে কাজটা আমি করে ফেলবো। দেখুন লিলটনটা আমরা পরপর দুটো পিচ হয়ে গেল, মানে তিনটে কাটিং করেছি, দুটো পিচ হয়ে গেছে। এবার দেখুন ব্রেকার মেশিন দিয়ে আমি ছোট ছোট করে ফাটিয়ে দিচ্ছি, মানে গোটা গোটা ইট তোলার চেষ্টা করছি, কারণ যে কটা ইট গোটা পাওয়া যায় ওটাই কাজে লাগবে। তো ভিতরে ট্রাক্টর ঢুকবে, এর জন্য আমরা ন ফিট কাটিং করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের এইভাবে ব্লেড মেশিনে কাটিং এর প্রয়োজন থাকলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমার কন্ট্যাক্ট নম্বর ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এটা ছয় ইঞ্চি মোটা ওয়াল আছে, মানে পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল আর এক ইঞ্চি দুই সাইড প্লাস্টার আছে। আমরা সম্পূর্ণ গোটাটা কাটিং করেছি, আপনাদেরকে লাস্টে দেখানো হবে যে ওয়ালটা পুরোটা কাটিং হয়েছে কিনা। তো দেখুন আমরা এবার হাতুড়ি দিয়ে টুকটুক করে মেরে ফেলে দিচ্ছি। ভিডিওটি ভালো করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখতে থাকুন কীভাবে আমরা কাটিংটা করলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go.